তো গাইস দেখতে পাচ্ছ সুমনা এখানে কত শপিং করেছে দেখো। তো কি কি আছে দেখি সুমনার কাছে জিজ্ঞাসা করি। এ কী কী আছে এতে, কার জন্য শপিং করেছো
অনেক কিছু আছে,
একটু দেখাও খুলে। কি কি আছে এখানে, কি কি আছে বলো,
সব কিছু আছে, ছেলেদের থেকে মেয়েদের থেকে সব কিছু আছে। কোনটা দেখবি?
কই দেখাও একটু দেখাও। মানে এত শপিং কিসের জন্য?
শ্রাদ্ধ বাড়ির জন্য।
ও ঠিক আছে দেখাও।
এই যে গেঞ্জি,
ছেলেদের গেঞ্জি তাই তো, গোল গলা,
হুম, তো এখানে আছে ছেলেদের জন্য প্যান্ট,
বাহ ভালো।
খুলে দেখাতে হবে।
দেখাও দেখি একটা খুলে দেখাও।
এগুলো একটু স্পিডে।
প্রাইস কেমন আছে এগুলো, কত দাম কত আছে?
সাড়ে তিনশো।
বাহ খুব সুন্দর কোয়ালিটি।
এখন রাখি, পরে যাব। এখানে আছে মেয়েদের জামা,
দেখি খোলো দেখি কেমন, খুলে দেখাও। বাহ খুব সুন্দর। প্রাইস?
সাড়ে পাঁচশো।
বাহ, ওটা খুলতে হবে না, ওটা এমনি দেখিয়ে দাও।
আর এই যে,
হুম সুন্দর হয়েছে। তবে আজকে কেনাকাটা করলে?
হ্যাঁ,
তো আজ বৃষ্টিতে ভিজে ভিজে কেনাকাটা করেছে। তো কেমন হয়েছে সব কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। আরও জিনিসপত্র আছে এখানে দেখতে পাচ্ছ, আরও জিনিস আছে।
আর এখানে আছে ব্লাউজ,
ব্লাউজগুলোও খুব সুন্দর হয়েছে, বাহ। চয়েস কিন্তু সব সুমনার, মানে পছন্দ যা করেছে সুমনাই করেছে। তুমি করেছো তো?
হ্যাঁ,
সুমনার পছন্দ। তারপরে কি আছে?
আর আছে শাড়ি,
শাড়ি আছে। কি শাড়ি? শাড়ির নাম কি?
আরজি মলমল
আরজি মলমল। বাবা শাড়ির নাম দেখো, দেখি একটা খুলে দেখাও।
একটা আছে। তো গাইস শাড়িগুলো দেখুন, খুবই সুন্দর,
বাহ খুব সুন্দর। দাম কেমন আছে?
খুবই কম দাম, চারশো টাকা।
বাহ কম দামে এত সুন্দর শাড়ি।
এখানে আছে গামছা,
এটা কি গামছা তো?
হুম, আর এখানেও আছে একটা শাড়ি,
একই একই শাড়ি একই না এটা আলাদা?
না একই দাম, আলাদা শাড়ি।
মানে কোয়ালিটি আলাদা তাই তো?
হ্যাঁ,
তো কোয়ালিটিটা আলাদা গাইস, আর দাম দাম একই।
আর দেখুন, হ্যাঁ দাম একই, চারশো টাকা।
আচ্ছা আর কি আছে?
আর আছে সায়া,
এগুলো তো সায়া।
এগুলো আর দেখালাম না, থাক। আর এখানে আছে গেঞ্জি,
এ কি এক্সাইজ গেঞ্জি?
হুম, ধুতি,
হুম, শ্রাদ্ধ বাড়িতে ধুতি লাগবে।
প্যান্ট,
বাহ, খুব সুন্দর। এগুলো প্রাইস?
এগুলো নব্বই টাকা করে নিয়েছে, এগুলো তিনশো।
বাহ, খুব সুন্দর।
আর একটা আছে, হ্যাঁ,
আর কি আছে?
এটা হলো আমার জন্য। তো গাইস এই শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে।
তো এটা পার্সোনালি সুমনার জন্যই কেনা হয়েছে, ঠিক আছে। তো কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে বলো। পছন্দ হয়েছে শাড়ি? পছন্দ না হলে নাও।
আমার তো পছন্দই হয়েছে, কিন্তু তোমাদের কেমন লেগেছে বা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ছিল আমাদের আজকে কেনাকাটা।
এই হলো কালেকশান, তাই তো?
ইয়েস,
তো গাইস কালেকশান দেখলে তো চলো এই অবধি ভিডিওটা শেষ করছি। টাটা। তো Guys tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
tata.